আজ 15ই আগস্ট bangabandhu sheikh mujibur রহমানের 50তম শাহাদাত বার্ষিকী। 1975 সালের 15ই আগস্ট ভোরে সেনাবাহিনীর কিছু সদস্য ধানমন্ডির বাসভবনে তাকে সপরিবারে হত্যা করে। তারা শুধু বঙ্গবন্ধুকেই হত্যা করেনি, তাদের হাতে একে একে প্রাণ হারিয়েছেন তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, সন্তান sheikh kamal, শেখ জামাল ও শিশু শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি কামাল। এ হত্যাকাণ্ড থেকে বাঁচতে পারেনি sheikh mujibur রহমানের অনুজ শেখ রাসেল, ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত এবং তার ছেলে আরিফ ও সুকান্ত বাবু, মেয়ে ববি, শেখ ফজলুল হক মুনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মুনি এবং আব্দুল মুইন খান রিন্টু ও কর্নেল জামিল সহ পরিবারের 16 জন সদস্য ও ঘনিষ্ঠজন। এ সময় sheikh hasina ও শেখ রেহানা বিদেশে থাকায় প্রাণে রক্ষা পান। sheikh mujibur রহমানের হত্যাকাণ্ডের দীর্ঘ 21 বছর পর 1996 সালে sheikh হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় এসে ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করে bangabandhu হত্যার বিচারের পথ উন্মুক্ত করেন। বিচার শুরু হয় 1998 সালের 8ই নভেম্বর। 1975 সালের 15 আগস্টের সেই মর্মান্তিক হত্যাকাণ্ডের 35 বছরের বেশি সময় পর 2010 সালে অভিযুক্তদের ফাঁসির রায় কার্যকর হয়। যদিও এই বিচার প্রক্রিয়া নিয়ে রয়ে গেছে নানা বিতর্ক।